Hello guys, welcome my channel. ছোটোদের ভালোবাসা বড়দের প্রণাম জানিয়ে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি রান্না করবো বাড়িতে ছানা বড়া তৈরি করে ছানা বড়া ডালনা। তার জন্য দেখো আমি প্রথমে কেটে নিয়েছিলাম ওখানে ক্যাপসিকাম, টমেটো, আদা, এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলু সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে আমি ছানাগুলোকে একটা বাটির মধ্যে ছিল একটা জায়গাতে তুলে নিচ্ছি, যেহেতু ছানাটা আমার দোকান থেকে কিনে নিয়ে আসা ছিল। আর এখানে দিয়ে দিচ্ছি তোমার ময়দা, যতটা ছানা তার হাফেরও কম ময়দা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তার মধ্যে হলুদ, নুন। নুন হলুদ দিয়ে এখন ভালো করে ছানাটাকে মাখবো আস্তে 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 একটু ভালো করে মেখে নেওয়ার পরে তারপর দিয়ে দেবো একটু জল। জল না দিলে তো হবে না, ছানাতে যেটুকু কতটা জল ছিল তার জন্য আগে ময়দার সঙ্গে মেখে নিলাম, তারপর দেখলাম না জল লাগবে, তার জন্য মেখে নিচ্ছি তোমার আবার একটু জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি এটা ফার্স্ট টাইম এইভাবে বড়াটা করলাম, আগে আমরা একটু অন্যরকমভাবে বড়া করতাম। এই বড়াটা তোমার একটু বেশ যেটা ছানা ময়দা যেটা একসঙ্গে মাখলাম সেটা হালকা একটু, মানে খুবই যে পাতলা তাও না, খুব ঘন তাও না, ওইভাবে মাখলাম। আর আমরা আগে অন্যরকমভাবে করতাম, ফার্স্ট টাইম দেখি কেমন হয় বড়াটা খেতে। অবশ্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগে ভিডিওটা। এবং তোমার ছানা ময়দাটা মাখা হয়ে গেছে। এবার কড়াই বসে দিয়েছি সাদা তেল। সাদা তেলে ভাজতে হবে, সাদা তেলে ভাজলে দেখতে ভালো লাগে, খেতেও টেস্ট হয়, যেহেতু ছানা জিনিস তো সর্ষের তেলে এ ভাজাটা ভালো লাগে না। আর মন চাইলে অনেকে সর্ষের তেলেও ভাজতে পারো। দেখো ছোট্ট ছোটোগুলো বড়াগুলো দিয়ে দিচ্ছি, এগুলো ফুলে একটু বড়ই হবে ভাজলে, তোমরা দেখো। তা আস্তে আস্তে দিয়েছি একদম, কিন্তু এই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে, কারণ এটা যদি তোমার হাই দেওয়া থাকে তাহলে তোমার ওপরটা পুড়ে যাবে, ভিতরটা ভালো কখনোই হবে না, যেহেতু ছানার জিনিস। ওই জন্য ছানা কেন প্রত্যেকটা ভাজার ক্ষেত্রে সেটাই হয়, ভাজতে গেলে সবসময় গ্যাসটা লোতে দিতে হয়। এভাবে এক এক করে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে অনেকটাই বড়া, সম্পূর্ণ ভিডিও কেউ দেখাতে পারে না, একটা রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে, কিন্তু যে যতটা মানে কমে পারা যায় ততটাই তোমাদের দেখানো হয়। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। তারপর তোমার কড়াই সর্ষের তেল দিয়ে নিলাম, তেলের মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে কেটে ধুয়ে রাখা ডুমো ডুমো আলুগুলো তেলের মধ্যে দিয়ে এখন একটু নুন একটু হলুদ দিয়ে ভেজে নেব। আমি তো ভাজার সময় একটু হলুদ একটু নুন দিয়েই ভাজি, ভাজা কিংবা সিদ্ধর সময় দেখতেও ভালো লাগে, নুনটাও তোমার ভিতরে মানে ঢুকে যায় ভাজার সময়, খেতে ভালো লাগে। এবার আলুগুলো একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আর ওদিকে আলুটা ভাজতে দিয়ে তোমাকে মশলাটা রেডি করে নিয়েছি, যেহেতু আজকে আমি এটা সম্পূর্ণ নিরামিষ রান্না করব, আজকে হচ্ছে শনিবার, তার জন্য আমি এটা নিরামিষ রান্নাই করব। আর তোমার এখানে সাদা জিরে, শুকনো লঙ্কা আর তোমার আদা মশলাটা করে নিচ্ছি, শিলেই বেটে নিচ্ছি। আর তোমার এদিকে লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম কেটে রাখাগুলো আর দিয়ে দিচ্ছি টমেটো টুকরোগুলো।
এবার এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভাজতে দিয়ে আমি মশলাটাও তোমার রেডি করে নেব। এবার সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো তোমার এর মধ্যে বাটা মশলাটা। মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ, নুন এবং ধনে গুঁড়ো। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। রান্নাটা যে এত সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই এবার বানিয়ে খাবা, ভালো হয়েছে খেতে। নিরামিষ মানে এরকম একটা রান্না থাকলে না সত্যি সেদিনে অত চিন্তা থাকেই না। ভালো করে মশলাটা কষানো হয়ে এবার জলটা এমনভাবে দিব যেন আলুটাও আলুটা তো এমনি সিদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে জাস্ট ফুটবে। আর তোমার ছানা বড়াগুলো দিলে যেন বেশি পাতলা ঝোল তো ভালো লাগবে না, হালকা হালকা ঝোল। এবার তোমার ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম একটু চিনি। যারা চিনি দিলে ভালো হয়, অনেকে এখন তো চিনি খেতে চায় না, তবুও দিলে ভালো হয়। দিয়ে বড়াগুলো দিয়ে তোমার উপর দিয়ে ছড়িয়ে দিলাম। জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর নামানোর একটু আগে দিয়ে দিলাম একটু ঘি। দেখো কত সুন্দর হয়েছে, সত্যি তাই, মানে তোমরা অবশ্যই বানিয়ে খেও, আমি বলছি খেতে খুব সুন্দর হয়েছে। আর দেখো আমার ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে গো, অবশ্যই আমার পাশে থেকো। Thank you.